অনেক দিন পর গতকাল বাড়িতে হয়েছিল লুচি। আমার মনে সে যে কি ফুর্তি, কি ফুর্তি! লুচির সাথে ছিল মায়ের বানানো ছোলার ডাল, আলু ভাজা আর গরম গরম বেগুন ভাজা। বাড়িতে বাবা বাদে চাটনি বা আচার সেরম কেউই খায় না। কয়েকদিন আগেই একটা ইনস্টাগ্রাম পেজ থেকে অর্ডার করেছিলাম ম্যাঙ্গো চাটনি বাবার জন্য। ব্র্যান্ডটার নাম সুগার চিলি। বাবার তো ভীষণ ভালো লেগেছে, তাই আমিও একটু চেখে দেখলাম। টক মিষ্টি আমের চাটনি, যদিও অত্যাধিক মিষ্টি নয়। আমার তো খুবই ভালো লাগলো। খেতে বসলেই আমি অল্প একটু পাতে নিয়ে নিই, তারপর একটু একটু করে খাই। হ্যাঁ, মানছি তোমাদের এই কম্বিনেশনটা অদ্ভুত লাগতে পারে, কিন্তু আমি এরম এক্সপেরিমেন্ট করতে ভালোই পছন্দ করি। একটু করে লুচি নিচ্ছিলাম আর একটু করে মিষ্টি চাটনি, এইরকম ভাবে খেতে বেশ মজা লাগছিল। আর একটা জিনিস ভালো লাগলো যে এদের চাটনি বা আচারগুলোতে কোনো রকম কোনো প্রিজারভেটিভস থাকে না। আমার তো রসুন লঙ্কার আচার বা এরম আমের টক মিষ্টি চাটনি খেতে বেশ ভালো লাগে আজকাল। তোমাদের কোন ধরনের আচার ভালো লাগে নিশ্চয়ই জানিও।